সত্যি আমাদের এই পৃথিবীটা কতই না অদ্ভুত, কতই না বিচিত্র। এই জগতের সত্যি এমন কত কি না হয় যা আমরা কোনোদিন জানতেও পারি না। Welcome back to haunted station audience. আজকে একটা দুর্দান্ত একটা ঘটনা নিয়ে শুরু করছি হন্টেড স্টেশনের 79 নম্বর এপিসোড। সত্যি আমি ভীষণ এক্সাইটেড, কারণ এরকম একটা ইউনিক, একটা চমকপ্রদ, একটা এক্সট্রিম লেভেলের একটা ঘটনা আজ পর্যন্ত কোনোদিন আমাদের হন্টেড স্টেশনে আসেনি। তাই ঘটনাটা এই প্রথমবার পেয়ে তোমাদেরকে আমি শোনাচ্ছি, কারণ এর মধ্যে সেরকম কোনো ভালো ঘটনা আমি আনতে পারিনি, কারণ সেরকম ঘটনা কিছু সেরকম কালেকশন হয়নি। তো যাই হোক, আজকের ঘটনাটা সত্যিই কেমন লাগলো সেটা তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে এবং আমাদের পাশে থাকতে ভুলবে না এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বেশি কথা না বাড়িয়ে চলে আসা যাক আজকের ঘটনায়। হ্যালো অরিত্রদা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তনয় ভট্ট, মুর্শিদাবাদের আজিমগঞ্জ থেকে লিখছি। আমি তোমার এবং এই হন্টেড পরিবারের একজন বড় ভক্ত বলতে পারো। এর মধ্যে দুবার আমি ঘটনা লিখে পাঠিয়েছিলাম, হয়তো ঘটনাটা ভালো হয়নি, তাই তুমি হয়তো পড়ে শোনাওনি। আমি আশা করছি এবার ঘটনাটা তোমার খুব ভালো লাগবে এবং সত্যি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে তুমি তোমার সুমধুর কণ্ঠে পড়ে শুনিও। এবার ঘটনাটা আমার বাবার কাছ থেকে আমি কালেক্ট করেছি। ঘটনাটি ঘটেছিল বহু বছর আগে এবং সেই সময় আমার বাবারই পাড়ার এক দাদা শান্তনু কাকুর সাথে ঘটনাটি ঘটে, যিনি এখন আর ইহলোকে নেই, তিনি পরলোক গমন করেছেন। এই প্রায় মোটামুটি 4-5 মাস হলো তিনি মারা গেছেন এবং আমার বাবা ঘটনাটা যেভাবে বলেছেন আমি ঠিক আমার বাবার ভাষাতে ব্যক্ত করছি। তা সেই সময় তখন আমি আর শান্তনু কাকু যুবক বয়সের, আমরা তখন ওই পাড়ায় আমরা ছোটবেলায় এক জায়গায় গল্প শুনতে যেতাম। আমরা তখন আমারই এক দাদা, মানে আমার এক বড় দাদা সম্পর্কে, তা ওনার কাছে যেতাম এবং আমার সেই দাদা ছিলেন একজন তান্ত্রিক গোছের আর কি, মানে ওই তন্ত্রতন্ত্র এসব জানতেন। তা আমরা ওই বড় দাদাকে এইসব ভূত প্রেত এসব নিয়ে গল্প বলতে বলতাম। তা তিনি প্রথমে মানা করলেও পরে অবশ্য তিনি গল্পটা করতে বসলেন আমাদের সাথে এবং তিনি বলছেন যে দেখ, এরকম একটা গল্প, যখন কেউ মারা যায়, বিশেষ করে যদি রাতে মারা যায়, তাহলে তার দাহ কাজ শেষ করার পর সকলে চলে আসার পর কেউ যদি সে চিতার ওপর মানে উলঙ্গ হয়ে যদি কেউ বসে থাকতে পারে এই একদম ব্রহ্ম সময় পর্যন্ত, তাহলে মহাদেব নাকি তাকে ইচ্ছে মতন বরদান করবে। কিন্তু ভোরের আগের মুহূর্ত পর্যন্ত আশেপাশের বিভিন্ন রকম ক্রিয়াকলাপ তার ধ্যান ভঙ্গ করার চেষ্টা করবে, কিন্তু তিনি যদি সেগুলোর দিকে ধ্যান না দিয়ে যদি নিজের লক্ষ্যের দিকে স্থির থাকতে পারেন তাহলে তিনি বর পাবেন। জানি না এটা সত্যি কিনা, তবে সে সময় সবাই এটা মানত। আর আমাদের এখানেও অনেকে এই জিনিসটা মানে, কিন্তু আজকালকার মানুষের মনে হয় না ভগবান তাদের দেখা দেবে। তো যাই হোক, তো গল্প শেষ করে উনি বললেন, কেমন লাগলো? আমরা বললাম, বাহ দারুণ তো। তা এবার সবাই আমরা বাড়ির উদ্দেশ্যে বের হলাম। তা আমি তখন শান্তনুদাকে বললাম, এ শান্তনুদা, বাড়ি ফিরবি না? আমাকে শান্তনুদা তখন বলল, তুই যা, আমি আসছি। সবাই চলে গেলেও আমি কিন্তু দাঁড়িয়ে থাকলাম দরজার বাইরে। দরজার বাইরে থেকে শুনতে পারলাম শান্তনুদা খুব করে জিজ্ঞাসা করতে লাগলো যে সত্যি এরকম করলে কি সত্যি বর পাওয়া যায়? এমন করলে কি সত্যি যা চাইবো তাই পাবো? তখন বর্দা বললেন, আরে তুই এত জেনে কি করবি? কিন্তু শান্তনুদা কোনো কিছুতে কিছু শুনতে চাইছিল না। তিনি বারংবার আমার ওই দাদাকে জিজ্ঞাসা করতে লাগলেন, আরে বলো না, সত্যি এরকম করলে কি সত্যি বর পাবো? আলটিমেটলি শেষমেশ বাধ্য হয়ে বর্দা বললেন, হ্যাঁ পাওয়া যায়, তবে অতিলোভ ভালো নয়, যা বাড়ি যা। আমি ঠিক দরজা বাড়ি দাঁড়িয়েছিলাম, সব শুনতে পেয়েছি। আর সে সময় শান্তনুদা দৌড়ে এসে দরজার সামনে এসে বলে, কিরে তুই বাড়ি ফিরিস না এখনো? আমি বললাম, চলো একসাথেই যাই, এই তোমার জন্যই দাঁড়িয়েছিলাম। তো এরপর আমার বাড়ি চলে এলাম। তা সেদিনের পর বেশ কয়েকদিন কেটে গেল, আর সেসব গল্প আমরা তখন ভুলেও গেছি। কিন্তু শান্তনুদা হয়তো তখনও সেই গল্পটা ভুলতে পারেনি। সেদিন পাড়ায় এক কাকু মারা গেল। এই সন্ধে 7টা কি 7:30 ওরকম হবে। তা আমরা সবাই শ্মশানে গেলাম এবং এই ঠিকঠাক দাহ কাজ সম্পূর্ণ করে আমরা আবার সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। শান্তনুদাও গিয়েছিল অবশ্য, কিন্তু বাড়ি ফেরার সময় যে কি যে হলো।
শান্তনুদা দাঁড়িয়ে পড়লো আর বলল, আমাকে যে সেদিন গল্পটা বললো না, মানে তোর বড়দা, চল একবার টেস্ট করে দেখি সত্যি না মিথ্যে।
আমি বললাম, না না, ওসবের মধ্যে আমি নেই। শান্তনুদা বলল, তুই একটা ভিতুর ডিম, তোকে আর বড়লোক হতে হচ্ছে না, যা তোর যা লাগবে না, আমি একাই যাব। যত সব ভীতু কথাকার। এই বলে শান্তনুদা হনহন করে এগিয়ে যেতে লাগলো, আর আমি শ্মশানের বাইরে বেরিয়ে এলাম। মনে মনে ভাবলাম, শান্তনুদা কি পাগল হয়ে গেছে? বাড়ি এসে স্নান টান করে ঘুমিয়ে পড়লাম। সকালে আবার ফ্রেশ হয়ে একটু রাস্তায় বেরোলাম। তখন আবার শান্তনুদার বাড়ির সামনে দেখি একটা অদ্ভুত ভিড় হয়েছে। তো আমি এগিয়ে গেলাম সেদিকে কি হয়েছে দেখার জন্য। তো এগিয়ে গিয়ে একজনকে জিজ্ঞাসা করলাম, এই কি হয়েছে রে? তা সে পরবর্তীতে উত্তর দিল, নিতাই গরু নিয়ে নদীর পাড়ে চড়াতে গিয়ে দেখে যে শান্তনু কাকু ওখানে পড়ে রয়েছে। তো তারপর খবর দেওয়া হয় এবং সবাইকে তাকে ওখান থেকে নিয়ে আসে। অজ্ঞান ছিল, জ্ঞান ফেরার পর থেকেই ভুলভাল বলছে। আমি সবার মাঝে এগিয়ে গিয়ে বললাম, জানো তো ও কোথায় ছিল? তা সবাই জিজ্ঞাসা করাতে আমি বললাম, শান্তনুদা তো বর পাবার লোভে শ্মশানে গেছিল। তা সেসব শুনে পাড়ার এক বয়স্ক লোক বলে উঠল,
এই কি হয়েছে? দেখি দেখি, সবাই একটু সরো তো সরো, আমাকে একটু দেখতে দাও।
সবাইকে সরতে বলে তার ব্যাগ থেকে অল্প গঙ্গা জল এবং সামান্য কিছু সর্ষে, সেই সর্ষে এবং গঙ্গা জল ছুঁড়ে মারাতেই একটা জোরে চিৎকার দিয়ে উঠল শান্তনুদা আর বলে উঠল,
না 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 না, দিস না আমার শরীরে সব দিস না, আমার শরীরে দিস না, আমি আর পারছি না, ওহো মরে গেলাম রে, মরে গেলাম।
তখন সেই বয়স্ক লোকটি বলল,
এই কে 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 তুই? এই ছেলেটাকে ঢুকেছিস কেন? কি হয়েছে? ঢুকেছিস কেন তুই এর মধ্যে? কেন কষ্ট দিচ্ছিস একে? ছেলেটাকে কি করলো? তুই এভাবে কি কষ্ট দিচ্ছিস? হ্যাঁ,
সেই আত্মাটি তখন বলে উঠল,
আমি তো আসতে চাইনি, ওই তো আমাকে নিয়ে এসেছে। কে বলেছিল আমার চিতায় গিয়ে বসতে?
তখন সেই বয়স্ক লোক বলে উঠল,
মানে যা যা বলবি সব খুলে বল।
আমি সেই যাকে তোরা দাহ করতে গেছিলি, কিন্তু আমার দাহ কাজ সম্পূর্ণ হয়নি, তার জন্য এই ছেলেটার জন্য। এই শালা জল দিয়ে আমার চিতা নিভিয়ে দিয়েছিল, তাই আমি শান্তি পাইনি। আমি এই জন্য ওর মধ্যে ঢুকেছি, আর এখন থেকে আমি ওর মধ্যেই থাকবো। কোন শালা আমার কিচ্ছু করতে পারবে না।
ওরে, দেহত্যাগ করার পরে কেউ মানুষের সাথে থাকতে পারে না রে, তাহলে তো এ মরে যাবে। ভালো কথা বলছি, ছাড় একে, ছেড়ে দে একে, মুক্তি দে, ছাড় ওকে, নালে দেখবি।
এই বলে সেই বয়স্ক লোকটা আবার গঙ্গাজল এবং সর্ষে তার গায়ে ছিটিয়ে দিল। অবশেষে সেই আত্মাটা আর যন্ত্রণা সহ্য করতে না পেরে শান্তনুদার শরীর ছাড়তে বাধ্য হলো। কিন্তু যাবার আগে সে বলে গেল, ওই চিতা যেন আবার জ্বলে, তাহলেই নাকি সেই আত্মা মুক্তি পাবে। আর এটা বলার সঙ্গে সঙ্গে শান্তনুদা যেন জ্ঞান হারিয়ে ফেলে। এরপর সেই বয়স্ক লোকটা শান্তনুদার হাতে একটা তাবিজ বেঁধে চলে যায় আর যাবার আগে বলে যান যে আর কোনো বিপদ নেই। তো দাদা, এই ছিল ঘটনা। ঘটনাটা সিলেক্ট হলে জানিও। ভালো থেকো অরিত্রদা, Haunted Station পরিবার আরো অনেক দূর এগিয়ে যাক, ঈশ্বরের কাছে এটাই কামনা করি।
তো এই ছিল আজকের ঘটনা। আশা করছি ঘটনাটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং এই ঘটনাটি আমার বেশ একটু অন্যরকম লেগেছে, তাই ভাবলাম আমি আপনাদেরকে পড়ে শোনাই। এবং আমি তনয়কে বলবো যে আরও এরকম মানে ভিন্ন স্বাদের আরও ইউনিক ঘটনা আমাকে পাঠাও এবং এইভাবেই পাশে থাকো। আচ্ছা, আপনি যদি চান আপনার জানা কোনো অভিজ্ঞতা বা আপনার পরিচিত কারোর সাথে ঘটা কোনো ঘটনা আপনি যদি পাঠাতে চান, তাহলে মেল করবেন hauntedstation25@gmail.com। এবং এর পাশাপাশি আমার হোয়াটসঅ্যাপ নম্বর অ্যাভেলেবেল। আমার হোয়াটসঅ্যাপ 9734068686। সব রকম অপশনই অ্যাভেলেবেল থাকলো। যাই হোক, আজকের এপিসোড এখানেই শেষ করলাম।